আপনারা জানেন যে আমরা এই মুহূর্তে আছি বর্তমানে গজনী অবকাশে। দেখতেই পাচ্ছেন গজনী অবকাশ রুটটা কিন্তু অপরূপ সুন্দর দেখা যাচ্ছে। দেখতে দেখতে আমরা কিন্তু গজনী অবকাশে কিন্তু দেখতে পাচ্ছেন আঁকা বাঁকা রুট দিয়ে চলে যাচ্ছি। তো অনেকেই সুন্দর লাগছে এই আঁকা বাঁকা রুটটি, দেখতেই পাচ্ছেন আপনারা অপরূপ সুন্দরভাবে কিন্তু গজনী যাওয়া যাচ্ছে। দেখতেই পাচ্ছেন বাস কিন্তু স্পটে আসছিল, তো স্পট থেকে কিন্তু বাস চলে গেল, হয়তো তারা অনেক সকাল আসছিল। আমরা কিন্তু গজনী আসছি প্রায় হচ্ছে আপনার দুপুর তিনটার সময়। তো দুপুর তিনটার সময় আসার পর আমরা একটু ঘোরাফেরা করতেছি। ঘোরাফেরা করার পর মনে করেন আমরা আস্তে আস্তে চলে যাবো বিকালবেলা। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ব্রিজ দেখা যাচ্ছে, ব্রিজটা কিন্তু অপরূপ সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই ব্রিজে কিন্তু অনেক স্মৃতি রয়েছে আমার। এই ব্রিজে আমি অনেক ছবি টবি তুলছি এক সময়, কারণ এই গজনী অবকাশে আমার কিন্তু অনেকবার আসা শেষ। আর দেখতে পাচ্ছেন দুই পাশে দেখতে পাচ্ছেন গাছের সারি সারি, গজনির বাইরের স্পটের বাইরে দেখতে পাচ্ছেন অপরূপ সুন্দরভাবে কিন্তু দেখা যাচ্ছে। তো গজনি রুটটা কিন্তু অপরূপ সুন্দরভাবে দেখা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন আমাদের সামনে কিন্তু একটা ছোট মিনি ট্রাক গেল, আর এই ট্রাকে কিন্তু দেখতেই পাচ্ছেন পোলান কিন্তু বসে আছে। আর এখানে কিন্তু তারা কিন্তু গান বাজনা করে তারা কিন্তু স্পটে চলে যাচ্ছে। স্পটটা কিন্তু অপরূপ সুন্দর আমাদের এই গজনি স্পটটি, আপনি না আসলে বুঝতেই পারবেন না, কারণ আপনার রুট দেখে বুঝতেই পারছেন যে গজনী অবকাশ রুটটি দেখতে পাচ্ছেন কত সুন্দর, তাহলে বুঝতে পারছেন আপনারা যে তাহলে গজনী অবকাশ ভিতরে কত সুন্দর না হবে। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু অনেক দ্রুত অনেক বাইক কিন্তু অনেক ট্রাক টান দিয়ে কিন্তু চলে আসতেছি, কিন্তু তারপরেও কিন্তু আমরা কিন্তু এখনো চলে আসি নাই। দেখতে পাচ্ছেন আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। ও মায়া মায়া গো, আমাদের সামন দিয়ে কিন্তু একটা বাইক চলে গেল। বাইকটা কিন্তু আমরা পিছু নিয়েছি দেখতে পাচ্ছেন, কিন্তু বাইকটা কিন্তু আমাদের আগে চলে যাচ্ছে, কারণ আমাদের বাইকে তিনজন, আমরা কিন্তু স্পিড আমরা কিন্তু হাই স্পিডে গাড়ি টান তুলি নাই, দেখতেই পাচ্ছেন। তো আমরা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গজনী অবকাশে চলে আসছি। দেখতে পাচ্ছেন গজনী অবকাশে স্বাগত জানানোর জন্য এই হচ্ছে টার্মিনাল, দেখতে পাচ্ছেন এইখান থেকে কিন্তু এটা কিন্তু চার রাস্তা মোড় গজনির ভিতরে। আপনাদের কিন্তু গজনির ভিতরে কিন্তু দেখানো সম্ভব না আজকে, কারণ আমি আজ গজনির ভিতরে যা ভিডিও করতে পারবো না, হয়তো আমার অনেক ব্যস্ততার কারণে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু গজনি রুটের জন্য চার রাস্তা মোড়, এই সোজা বাইক গেলে গজনি যাবে গা। দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা এই যে বাইক তারা গেছে চলে যাচ্ছে। এইখানে কিন্তু লেখা আছে গজনী অবকাশ বিনোদন ক্লাব, দেখতেই পাচ্ছেন অপরূপ সুন্দরভাবে কিন্তু আমাদের এই গজনি স্পটটা সাজানো হয়েছে। আর এইখানে আমরা কিন্তু দেখতে দেখতে গজনী অবকাশে চলে আসছি। চলেন তো যাক গজনি ভিতরে দেখানো যাক। দেখেন আমরা কিন্তু গজনির ভিতরে ঢোকার প্রবেশ করার পরে এখানে কিন্তু একটা দেখতে পাচ্ছেন, এখানে যেখানে মানুষ জনপ্রিয় বেশি এখানে ছবি তোলার জন্য আসে। তো আমরা এখানে এই স্পটটা দিয়ে ছবি তোলার জন্য আসছি, দেখতে পাচ্ছেন অপরূপ সুন্দর দেখতে এই দৃশ্যগুলো। দেখেন মানুষে কিন্তু ভরপুর এই বিনোদন স্পটটি দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে অনেকেই ছবি তোলার জন্য আসে বিনোদন করার জন্য, তো আমরাও চলে আসছি হঠাৎ করে, দেখতে পাচ্ছেন। এইখানে কিন্তু আরেকটা মজার বিষয় আছে, এই গজনী অবকাশে কিন্তু বেশিরভাগই মানে যারা দূর দূরন্ত থাকেন বা অনেক দূরে দূরে থাকেন তারা কিন্তু এই গজনী কিন্তু আসার জন্য অনেক চেষ্টা করেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে আসছি। আর এখানে দেখতে পাচ্ছেন সারি সারি কিছু মেয়ে রয়েছে, তো দেখতেই পাচ্ছেন আপনারা। দর্শক আপনাদের কি বলবো, বোঝানোর ভাষা আমাদের।